মাত্র 2400 টাকায় ভাই স্মার্টফোন।
ভাই, মাত্র 2400 টাকায় স্মার্টফোন, মাথা ঠিক আছে?
জি ভাই, ঠিক আছে ভাই। ভিভো V15 pop up ক্যামেরার ফোন, 6 জিবি 128 জিবি থাকবে আজকে মাত্র 9500 টাকা। তো V11 8 GB RAM 256 GB ROM মাত্র 7000 টাকা।
7000 টাকা 8 জিবি 256 জিবি,
জি, Oppo F17 in display finger super AMOLED display থাকবে আজকে মাত্র 9500 টাকা। Oppo R15X in display finger super AMOLED display মাত্র 8000 টাকা।
8000 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে,
জি ভাইয়া। ভিভো Y75 6 GB 128 GB মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকায় 6 জিবি 128 জিবি,
জি, Oppo A3s চমৎকার ক্যামেরার ফোন আজকের অফারে থাকবে মাত্র 6000 টাকা। Oppo F11 8 GB RAM 256 GB ROM আজকের প্রাইসে মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকায় 8 জিবি 256 জিবি,
জি ভাইয়া। 5000 এমপিআর এর ব্যাটারি ভিভো Y17 আজকের প্রাইসে থাকবে মাত্র 7500 টাকা।
7500 টাকা, পুরো Jamuna Bashundhara challenge।
জি ভাইয়া। Super AMOLED phone in display fingerprint মাত্র 9500 টাকা ভিভো S1।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বক্স অসংখ্য কিন্তু কালেকশন রয়েছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইস নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে সপ্তাহে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ জামাল মোবাইল মার্ট। আর জামাল মোবাইল মার্ট মানে হচ্ছে সবসময়ের জন্য আমাদের নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য বক্স ফোন রয়েছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম
আজকের প্রাইস বরাবর থেকে ইনশাল্লাহ কমাই দেবো, একদম ধামাকা প্রাইস দেবো আজকে।
ভাই? আপনার সব লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
যে শপের লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 350 নম্বর শপ জামাল মোবাইল মার্ট, আসলেই আমাকে পাবেন।
ভাই, আপনার রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
যে আমরা প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি।
ওকে ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি জি, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে বাংলাদেশের 64 জেলায় আপনি কুরিয়ার নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিলে ইনশাল্লাহ হোম ডেলিভারি দিতে পারবেন।
আচ্ছা, আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করছি কিছু লো বাজেটের ফোন দিয়ে, যেমন রয়েছে আপনার Vivo Y75।
Vivo Y75,
Vivo Y75, এটাতে আছে আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম, বক্স সহকারে এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে একদম রিজনেবল মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকায় 6 জিবি 128 জিবি।
মাত্র 5000 টাকা, 6 জিবি 128 জিবি, দারুণ প্রাইস, ফুল বক্স সহকারে।
ওকে, দারুণ প্রাইস, ফুল বক্সের সহকারে। আচ্ছা, তারপর
যে এরপর থাকবে হচ্ছে Vivo Y67।
Vivo Y67,
Vivo Y67, এটা সামনে কিন্তু ফিঙ্গারপ্রিন্টও রয়েছে। আপনার হচ্ছে 4 জিবি র্যাম 164 জিবি রোম, বক্স সহকারে এই ফোনটাও থাকবে আমাদের কাছে একদম রিজনেবল মাত্র 4500 টাকা।
4500 টাকা।
জি, মাত্র 4500 টাকা, 4 জিবি 64 জিবি,
ওকে, 4 জিবি 64 জিবি, ফুল বক্সের সহকারে দেখতেই পারছেন। যারা চাচ্ছেন এই ধরনের ফোনগুলো নিতে, তাহলে কিন্তু আজকে নিতে পারবেন। হোম বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এগুলার।
সেম ফিঙ্গার রয়েছে। জি, এরপর থাকবে হচ্ছে MI3।
আচ্ছা, তারপর
MI3 আপনার হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে, 4 জিবি 64 জিবি, 2 জিবি 16 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। আপনার 2 জিবি 16 জিবি যেটা, ওটা থাকবে আমাদের কাছে মাত্র 2400 টাকা। এবং 4 64 যেটা, এটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা, 4 জিবি 64 জিবি।
2400 টাকা। আচ্ছা, 3000 টাকা, 4 জিবি 64 জিবি।
জি, এরপরে থাকবে হচ্ছে আপনার Redmi 4 Prime metal বডির phone.
Redmi 4 Prime
Redmi 4 Prime metal বডির ফোন, এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার 4500 টাকায়, 3 জিবি র্যাম, 32 জিবি রোম।
3 GB 32 GB.
জি, 3 জিবি 32 জিবি, মাত্র 4500 টাকায় থাকবে ফোনটা আমাদের কাছে।
আচ্ছা, তারপর
জি, এরপরে থাকবে হচ্ছে Oppo A37।
Oppo A37
A37, 2 GB RAM, আপনার 16 জিবি রোম, 4G phone. এই ফোনটা থাকবে আমাদের কাছে মাত্র 3500 টাকায়।
3500 টাকা।
জি, মাত্র 3500 টাকায়
Okay, Samsung A37, Oppo A37।
Oppo A37। G.
ওকে, তারপর
জি, এরপরে থাকবে চমৎকার একটা phone Oppo A3s। Oppo A3s colour quantity কিন্তু অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ফোনে আমাদের সাথে। Oppo A3s, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন, চমৎকার একটা ডিভাইস, ক্যামেরা খুবই সুন্দর। আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, বক্স সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা,
6000 টাকা। ওকে, 6 জিবি 128 জিবি ফুল বক্সের সহকারে থাকবে।
ফুল বক্সের সহকারে মাত্র 6000 টাকা।
ক্যামেরা কিন্তু মোটামুটি ভালোই চমৎকার আছে লো বাজেটের মধ্যে।
জি, লো বাজেটের মধ্যে বেস্ট ক্যামেরা হবে এগুলো।
ওকে, তারপর
এরপর থাকবে হচ্ছে Oppo A5s।
Oppo A5s
Oppo A5s, এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনার বেস্ট একটা ফোন হবে। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6300 টাকায়, 6300 টাকা Oppo A5s।
6300 টাকা। Oppo A5s।
জি, 6 জিবি 128 জিবি, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা, 6 জিবি 128 জিবি, পিছনে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যান।
জি, এরপরে থাকবে হচ্ছে আপনার Vivo Y93।
ওকে, তারপর Vivo Y93
Vivo Y93 colour quantity available আছে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, বক্স সহকারে ভিভো Y93 থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকায় ভিভো Y93,
মাত্র 5500 টাকা। 6 GB 128 GB মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা, একদম রিজনেবল।
ওকে, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন দুইটা কালার আছে, আবার তো কোয়ান্টিটি চাইলে অ্যাভেলেবল দেওয়া যাবে।
কোয়ান্টিটি চাইলে তো অ্যাভেলেবল হবে, প্রত্যেকটা কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
আচ্ছা, আজকে হোলসেল চাইলেও কিন্তু বিজনেস করতে পারবেন।
হোলসেল চাইলেও যে হোলসেলে নিতে পারবে।
আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে আপনার Vivo Y85।
Vivo Y85
Vivo Y85, 6 GB RAM, 128 GB ROM, box সহকারে এই ফোনটা আজকে থাকবে আমাদের কাছে একদম রিজনেবল মাত্র 6000 টাকা।
6000 টাকা।
জি, মাত্র 6000 টাকা, Y85 ফুল বক্সের সহকারে,
ওকে, Vivo Y85 6 GB 128 GB ফুল বক্সের সহকারে। ওকে, পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
ফিঙ্গারপ্রিন্টও আছে। জি, এরপর থাকবে হচ্ছে আপনার Vivo V11i।
আচ্ছা, তারপর Vivo V11i।
Vivo V11i কিন্তু কালার কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। ভিভো V11i, এটা কিন্তু 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
আচ্ছা,
যারা চাচ্ছেন র্যাম রোম বেশি কিন্তু লো বাজেটের মধ্যে, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। এটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
7000 টাকা। ওকে, Vivo V11i।
V11i মাত্র 7000 টাকা,
আচ্ছা, খুবই চমৎকার প্রাইস রয়েছে, যারা চাচ্ছেন কিন্তু আজকে নিতে পারেন।
খুবই চমৎকার প্রাইস। এরপর থাকবে হচ্ছে Vivo Y95।
Vivo Y95
Vivo Y95 চমৎকার একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, বক্স সহকারে এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা,
6000 টাকা। ওকে, 6 জিবি 128 জিবি, পিছনে এটারও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, নচ ডিসপ্লের ভিতরে।
6 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
যারা চাচ্ছেন এই ধরনের ফোন তারা কিন্তু আজকে ফোনগুলো নিতে পারেন।
জি জি,
এছাড়াও যারা হোলসেলার আছেন, হোলসেলারদের বলবো স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে 5000 এমপিয়ারের ব্যাটারির ফোন ভিভো আপনার Y11, Vivo Y11টা কিন্তু 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি আছে, আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, চমৎকার ব্যাটারি ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ, এক চার্জে সারাদিন যাবে।
ওকে,
এই ফোনটা আমাদের কাছে একদম রিজনেবলে থাকবে আজকে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা ভিভো Y11।
7000 টাকা। ওকে, ভিভো Y11 খুবই চমৎকার কিন্তু ফোনগুলা। যারা ব্যাটারি ব্যাকআপের জন্য ফোন চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। দুই তিনটা কালার হবে, কোয়ান্টিটি চাইলে কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি জি জি।
ওকে, তারপর
এরপরে থাকবে হচ্ছে ভিভো Y17।
Vivo Y17,
Vivo Y17, এটা 5000 এমপিয়ারের ব্যাটারি, খুবই চমৎকার ফোন, একদম ফ্রেশ, উপরে পলি করা আছে, পলি উঠালে একদম ফ্রেশ, একবারে নতুনের মতন।
একেবারে নতুন, এক দেখা কিন্তু বোঝা যায় না যে এগুলো Used phone.
জি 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 জি।
ওকে,
ভিভো Y17 6 GB 128 GB, এটা থাকবে আজকে আমাদের কাছে বক্স চার্জার সহকারে অনলি 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা।
জি, 6 GB 128 GB, ফুল বক্স চার্জার সহকারে এগুলো।
ওকে, 6 জিবি 128 জিবি। ওকে, এটার সাথেও তো ফুল বক্সের সহকারে।
জি।
আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে Vivo Y19।
Vivo Y19,
Vivo Y19 big display, big battery, 5000 milli এম্পিয়ারের battery, এক চার্জে অনায়াসে একদিন যাবে, চোখ বন্ধ করে একদিন চলে যাবে। এই ফোনগুলো থাকবে আজকে Vivo Y19, colour quantity available, 8 GB RAM, 256 GB ROM, only 8000 টাকা, মাত্র 8000 টাকা।
8000 টাকা। 8 জিবি ভেরিয়েন্ট মাত্র 8000 টাকা, 8/256 জিবি।
8 জিবি ভেরিয়েন্ট মাত্র 8000 টাকা। জি,
ওকে, যারা লো বাজেটের মধ্যে র্যাম রোমটা বেশি চাচ্ছেন, একটা ক্যামেরা ভালো হতে হবে, ক্যামেরা কিন্তু খুবই চমৎকার।
খুবই চমৎকার।
8000 টাকা বাজেটের ক্যামেরা কিন্তু এটা না, খুবই কিন্তু চমৎকার ক্যামেরা। এবং কি 8 জিবি 256 জিবি, যারা এই ধরনের ফোনগুলো চাচ্ছেন অনায়াসে কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন।
জি জি
ওকে, দুইটা কালার আছে, হোলসেল নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে ওপোর কিছু চমৎকার ফোন, Oppo F15s, A15s।
Oppo A15s
জি, এটা 4 জিবি র্যাম, 128 জিবি রোম আছে, বক্স সহকারে এই ফোনটা থাকবে আজকে রিজনেবল মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
7500 টাকা।
জি, A15s, 4 জিবি 128 জিবি।
Oppo A15s। ওকে, 4 জিবি 64 জিবি। আচ্ছা, 4 জিবি 128 জিবি, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Oppo F11 Pro।
Oppo F11 Pro
F11 Pro, এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, বক্স সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আর রয়েছে। ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
8000 টাকা, 8 জিবি 256 জিবি।
জি, 8 জিবি 256 জিবি,
ওকে, ফোনটা লুকটা কিন্তু খুবই চমৎকার, দেখলে মনে হবে যে কোনো একটা ফ্ল্যাগশিপ ফোন হাতে ধরে আছেন।
খুবই চমৎকার একটা লুক, ফ্ল্যাগশিপ ফোন। জি,
ওকে, এই ফোনগুলোর প্রাইস কিন্তু আগে অত্যন্ত বেশি ছিল, প্রায় অর্ধেকেরও কিন্তু নিচে নেমে এসেছে।
বেশি ছিল, অর্ধেকের নিচে নেমে গেছে। জি।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আপনার Oppo A31, A31, খুবই চমৎকার একটা ফোন, দেখতে একদম ফ্ল্যাগশিপ ডিভাইসের মতন লুক।
Oppo A31
এই ফোনটা হচ্ছে 6 জিবি ভেরিয়েন্টের ফোন, 128 জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন, বক্স চার্জার কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে, বক্স চার্জার সহকারে এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা, 6 জিবি 128 জিবি।
8000 টাকা। ওকে, 6 জিবি 128 জিবি। ওকে, খুবই চমৎকার। তারপর
জি, এরপরে থাকবে হচ্ছে Oppo F15, F15, এটাতে কিন্তু in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM, চমৎকার, এক কথায় বলা যায় সবকিছু আছে আপনার এই ফোনে যা যা দরকার। কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে Oppo F15।
ওকে, দুইটা কালার কিন্তু খুবই দারুণ।
জি, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে Oppo F15। এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে রিজনেবল একদম মাত্র আপনার 10,000 টাকা ফ্ল্যাট, মাত্র 10,000 টাকায় থাকবে আপনার Oppo F15, 8 GB 256 GB.
10,000 টাকা, 8 GB 256 GB.
জি, super AMOLED display, in display finger তো থাকবে সাথে।
ওকে, এবং কি super AMOLED display, in display fingerprint তো আছেই।
এরপরে থাকবে হচ্ছে আপনার Oppo F17।
Oppo F17,
জি, Oppo F17 colour quantity available আছে আমাদের কাছে। Oppo F17 আপনার 8 GB RAM, 256 GB ROM, in display finger, super AMOLED display কিন্তু এগুলোতে হয়ে থাকে।
হুম হুম
এই ফোনটা আজকে বক্স সহকারে আমাদের কাছে থাকবে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
9500 টাকা Oppo F17 আসলেই।
জি, F17, জি ভাইয়া,
ওকে, খুবই চমৎকার কিন্তু প্রাইস। সচরাচর কিন্তু এই প্রাইস পাওয়া যায় না।
11,500 থেকে 9,500 করে দিলাম ভাইয়া, কতটা ডিসকাউন্ট।
কতটা ডিসকাউন্ট কমে হয়ে গেছে দেখেন, এতটা কমবে আমি কিন্তু আসলে ভাবতেই পারি নাই।
জি
বর্তমানে কিন্তু প্রোডাক্টের রেট অনেক বাড়ছে, কিন্তু এই প্রোডাক্টের রেট যে এতটা কমবে আমি কিন্তু ভাবতে পারি নাই।
জি,
আজকে কিন্তু খুবই রিজনেবল প্রাইস রয়েছে, আজকে কিন্তু আপনারা নিতে পারেন। তিনটা কালার আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি
ওকে, কালার তিনটা আছে, আপনার বাইসার দেখে নিতে পারবেন।
জি, আইসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে থাকবে হচ্ছে আপনার 5Gর কিছু ডিভাইস দেখাই, যেমন আপনার Vivo Y93s 5G, Vivo Y93s, এটা কিন্তু 5G phone, আপনার 8 GB RAM, 256 GB ROM, side Mount fingerprint সহকারে খুবই চমৎকার ফোন কিন্তু এগুলো।
ওকে, তারপর Vivo Y93s 5G, হুম হুম
ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা।
জি, আগের তুলনায় প্রায় 2000 1500 প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট।
ওকে, তারপর
এরপর থাকবে হচ্ছে Oppo A76, এটাও side mount fingerprint, 5G phone, 8 GB RAM, 256 GB ROM, খুবই চমৎকার একটা ফোন।
Oppo A76
ফ্ল্যাগশিপের মধ্যে এই ফোনগুলো থাকবে আজকে আমাদের কাছে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
জি ভাইয়া, মাত্র 10,500 টাকা।
ওকে, তারপর
এরপর থাকবে হচ্ছে 16 GB RAM, 512 GB রোমের ফোন, মানে এক কথা বলা যায় কম্পিউটার। আপনার হচ্ছে Vivo Y73s, Vivo Y73s, 16 GB RAM, 512 GB ROM, box charger সহকারে এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। Okay, super AMOLED display, in display fingerprint সহ।
Super AMOLED display, in display finger.
ওকে, যাদের স্টোরেজটা একটু বেশি লাগবে তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo S1, চমৎকার ফোন, চমৎকার দুইটা কালারে Vivo S1 phone রয়েছে আপনার super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint.
ওকে, তারপর
Camera কিন্তু খুবই দুর্দান্ত এগুলো, মানে হচ্ছে আপনারা নিয়ে ইউটিউবিং চালু করতে পারবেন, টিকটক করতে পারবেন এগুলো দিয়ে। ক্যামেরা এক কথায় আর কি খুবই সুন্দর, কন্ডিশনও ফ্রেশ, একদম নতুনের মতন।
ওকে, কন্ডিশনও কিন্তু একেবারে ফ্রেশ। হুম
Vivo S1 4500 এমপিয়ারের ব্যাটারি রয়েছে আপনার, 18 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং। এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
9,500 টাকা, 8 GB 256 GB.
জি ভাইয়া,
ওকে, 9,500 টাকা, দুইটা কালার আছে, খুবই চমৎকার কিন্তু।
খুবই চমৎকার কিন্তু এই ফোনগুলো।
সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ক্যামেরা তো দেখতে পাচ্ছেন কত দুর্দান্ত কিন্তু ক্যামেরা। ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে থাকবে হচ্ছে Vivo S1 Pro, এটা কিন্তু রয়েছে আপনার দুইটা কালার, তিনটে কালার আছে আমাদের কাছে। Vivo S1 Pro, এটাও in display finger, super AMOLED display, Snapdragon প্রসেসরের ফোন, 8 GB RAM, 128 GB ROM, চমৎকার একটা ফোন। এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় Vivo S1 Pro, 8 GB 128 GB.
10,000 টাকা। ওকে, 8 GB 128 GB, ওকে, বক্স চার্জ সহ রয়েছে। যারা চাচ্ছেন এই ধরনের ফোনগুলো নিতে কিন্তু পারেন।
জি।
আচ্ছা, তারপর
এরপরে থাকবে হচ্ছে Oppo R15X।
R15X,
R15X, 6 GB RAM, 128 GB ROM, in display finger, super AMOLED display। কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে যারা একদম কম বাজেটের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে Oppo R15X। এটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 8,500 টাকায়।
8,500 টাকা।
8,500 টাকায় ভাই, ডিসপ্লের দামে আজকে ফোন।
আজকে কিন্তু ডিসপ্লের দামে ফোন পেয়ে যাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে,
সুপার অ্যামোলেড একটা ডিসপ্লে কিনতে গেলে কিন্তু 8,000-এর উপরে লাগে।
আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও কিন্তু আছে, খুবই চমৎকার। যারা এই ধরনের ফোন চাচ্ছেন লো বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে রয়েছে,
জি, খুবই রিজনেবল প্রাইস। এরপরে থাকবে হচ্ছে আপনার Redmi Note 5 Pro, metal বডির ফোন কিন্তু এগুলো। Redmi Note 5 Pro, 6 GB RAM, 128 GB ROM, box সহকারে এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
মাত্র 7,500 টাকা Redmi Note 5 Pro।
Redmi Note 5 Pro, okay, fully full metal body কিন্তু এগুলা।
জি ভাই, ফুললি মেটাল বডির ফোন।
ওকে, তারপর
এরপরে থাকবে হচ্ছে Redmi Mi 8 Lite।
Mi 8 Lite,
8 Lite hot product এটা কিন্তু। এটা Mi 8 Lite, box সহকারে এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 9,800 টাকা।
9,800 টাকা।
মাত্র 9,800 টাকায়, জি।
ওকে, Mi 8 Lite 6 GB 128 GB.
6 GB 128 GB, জি।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Redmi S2। S2, এটা হচ্ছে আপনার 3 GB RAM, 32 GB ROM, box সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
6,000 টাকা, জি। এরপর থাকবে হচ্ছে আপনার 5Gর আরেকটা phone, Oppo A57 5G।
Oppo A57 5G,
Oppo A57 5G, side Mount fingerprint সহকারে, 8 GB RAM, 256 GB ROM, box সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকা হলে আপনি বিভিন্ন ধরনের 5Gর ফোন আছে আমাদের কাছে, এগুলো নিতে পারবেন।
ওকে, খুবই চমৎকার।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z,
Oppo Reno Z, in display finger, super AMOLED display, box charger সহকারে Oppo Reno Z। Reno জেডটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
Okay, super AMOLED display, in display fingerprint সহ, কালারটাও কিন্তু অনেক দারুণ।
Super AMOLED display, in display fingerprint, জি। জি।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আপনার পপ আপ ক্যামেরার phone, Vivo V15।
Vivo V15,
Vivo V15 pop up ক্যামেরার ফোন। যারা কিনা চাচ্ছেন পপ আপ ক্যামেরার ফোন, তাদের জন্য এই ফোনগুলো হচ্ছে। পপ আপ ক্যামেরার ফোনের কিন্তু খুবই চাহিদা ভাইয়া।
ক্যামেরাটা কিন্তু অনেক দারুণ।
জি, খুবই সুন্দর ক্যামেরা কিন্তু, পপ আপ ক্যামেরা। এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
9,500 টাকায় পপ আপ ক্যামেরা ফোন চালানোর স্বপ্ন পূরণ।
আচ্ছা, খুবই দারুণ, মাত্র 9,500 টাকায় Vivo V15 pop camera সহ ফোন, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি।
ওকে,
এরপরে থাকবে হচ্ছে Redmi Note 7। Redmi Note 7, 6 GB RAM, 128 GB ROM, box সহকারে Redmi Note 7টা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 9,500 টাকা।
Redmi Note 7, 9,500 টাকা।
মাত্র 9,500 টাকা।
আচ্ছা, 6 GB 128 GB.
6 GB 128 GB, জি।
ওকে, তারপর
এরপরে থাকবে Redmi Note 8।
Redmi Note 8,
Redmi Note 8, আপনার 6 GB RAM, 128 GB ROM, box সহকারে খুবই চমৎকার একটা ফোন, গেমিং ডিভাইস। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকা, আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, যান, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় Redmi Note 8 6 GB 128 GB.
note 6 GB 128 GB. এরপর হচ্ছে Redmi Note 8 Pro, এটাও একটা gaming device কিন্তু।
Redmi Note 8 Pro,
Redmi Note 8 Pro, আপনার এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, box সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ দারুণ একটা ফোন কিন্তু। চাইলে এটা নিয়ে গেমিং করতে পারেন আপনার। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা রেডমি নোট 8 প্রো।
10,500 টাকা, ওকে।
তো এই ছিল আজকের মতো কালেকশন।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল জামাল মোবাইল মার্টের আজকের মতো কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে, আর এবং কি আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন, তাতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।